জাস্ট একটুখানি দেখো, এই যে এতগুলো cake দেখতে পাচ্ছ না ভাই, এখন রাস্তায় দাঁড়িয়েও হচ্ছে আপনি আপনার মজার মজার কেকগুলো খেতে পারবেন। এই যে এই ভাইয়াটাকে দেখতে পাচ্ছ, এই ভাইয়া দেখো কত রকমের cake নিয়ে, কি কি আইটেম আছে?
Red velvet, butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, vanilla, pudding, চার cake আছে।
আচ্ছা, পুডিংও আছে, দেখো কি সুন্দর, তাই না? আচ্ছা ভাইয়া, এই সবগুলো কাজ কি আপনি নিজে করেন?
আমার ওয়াইফ এগুলা হচ্ছে মেক করে, সবগুলো ও একাই বাসায় বানায়।
ওয়াও, Very good. দেখো ওনার ওয়াইফ আসলে নিজের হাতে মেক করে দেয় এবং উনি হচ্ছে এইখানে খুব সুন্দর একটা স্টল দিয়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু হচ্ছে স্লাইস করে cake আসলে সেল করে। আর এটা কিন্তু খুবই আচ্ছা
প্রথমে এরকম একটা টেবিল ছিল, বাট আলহামদুলিল্লাহ আমার কেকের চাহিদা এত বেশি আগারগাঁতে যে একটা টেবিলের জিনিস হয় না, যার কারণে একটু বড় করছি এখন।
আচ্ছা আচ্ছা। সবচেয়ে স্পেশালিটি দেখো, উনি কিন্তু এরকম ঢাকনা দিয়ে ঢেকে রাখে, ও চাইলে কিন্তু আসলে ওপেন সেল করতে পারে।
ব্লুবেরি, হ্যাঁ,
এবং আমি কেকগুলো আসলে দেখানোর জন্য কিন্তু আপনাদের আসলে এই ঢাকনাগুলো ওপেন করে রেখেছি। আচ্ছা, আপনার প্রতিদিনই কি সেল হয়ে যায় নাকি থেকে যায়?
এটা আমাদের সিগনেচার বলা যায়। হ্যাঁ হ্যাঁ, আমার কোনো cake থাকে না আলহামদুলিল্লাহ। আমার এত চাহিদা, মানুষের এত মানে ভালোবাসা পাইছি যে একটা কেকও থাকে না।
আচ্ছা আচ্ছা, দৈনিক কয়টা হচ্ছে আপনি সেল করেন?
আজকে তো কম নিয়ে আসছি, শুক্রবারে তো আমি অনেক নিয়ে আসি।
হ্যাঁ,
নর্মালি 10 থেকে 15টা cake আমার অনায়াসে সেল হয়ে যায়, যারগুলো 50 থেকে 60টা cake আমার সেল হয়ে যায়।
সেল হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে এই জারগুলো, তাই না?
হ্যাঁ,
দেখো এই জারগুলো হচ্ছে আপনারা 50 টাকা করে সেল করেন, 100 টাকা করে সেল করেন।
না, এগুলো হচ্ছে 100 টাকা করে আমরা সেল করি। জি, 100 টাকা। আমরা এখানে যা আছে সবকিছু আমি স্লাইস হিসাবে 100 করে সেল করি।
আচ্ছা, এটা চকলেট এবং এটা হচ্ছে ভ্যানিলা।
হ্যাঁ
দেখো একদম চোখের সামনে একদম স্লাইস করা cake তুমি খাইতে পারবা। ওয়াও, এটা মানে খুব সফট হয়, তাই না? এবং বাচ্চারা ইজিলি খেতে পারবে, রাইট?
একদম, আমার এখানে অনেক অনেক পছন্দ করে এটা।
ও আচ্ছা, একটা কেকের কয়টা স্লাইস হয়?
শুধু 8টা স্লাইস হয় ম্যাম।
8টা। ওয়াও।
শুধু যে বাচ্চারা তা না, এটা যে খায় তারই ভালো লাগে, কারণ হচ্ছে বাটারস্কচের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়।
পার হচ্ছে আপনার স্লাইস কত করে?
পার স্লাইস 100 টাকা। আমার এখানে যা আছে সবগুলো স্লাইসটাও কিন্তু অনেক বড় হয় ম্যাম।
100 টাকা করে, তাই না?
এই যে আমি একটু দেখাই, এই যে
তাই? ওয়াও, ভেরি গুড। না, 100 টাকা হিসেবে আমার কাছে স্লাইসটা বেশ মানে মনে হচ্ছে যে ঠিকই আছে, এখন খেলে বুঝতে পারবো। এটা আপনি বলেছেন যে খুবই সফট হয়, রাইট?
অনেক সফট। আমি আপনাকে স্পুন দিচ্ছি, সব ব্যবস্থা আছে।
আচ্ছা, পার্সেল করে কি আমি নিয়ে যেতে পারবো ভাইয়া?
হ্যাঁ,
ওয়াও, এখানে কিন্তু পার্সেলেরও ব্যবস্থা আছে। আর পুডিংটা কত করে সেল করেন?
পুডিং হচ্ছে আমি ওই যে পার পেস্ট্রি 100 করে, এই যে এই পেস্ট্রিগুলো 100 করে সেল করি।
ও আচ্ছা, এটাও স্লাইস করে সেল করেন, তাই না?
জি হ্যাঁ,
বিসমিল্লাহ, জাস্ট দেখো একটু খাই। যদিও আমি না কেকটা পছন্দ করি না তেমন একটা খেতে, পুডিংটা বেশ পছন্দ করি, বাট ভাইয়া যেহেতু বললো যে বাটার স্কচ কেকটা খুবই সফট হয়, বাচ্চারা খেতে পারে। বিসমিল্লাহ।
এই যে চকলেট ফ্লেভার ম্যাম, পার্সেল দেবো? এই শিবু একটু খেয়াল করো।
ভাই কেকটা খুবই সফট। অনেক সময় হয় কি কেকের মধ্যে সুগার সিরাপ দিয়ে একদম ভরে রাখে, ব্যাপারটা ওরকম না। এবং বাটার স্কচের যে একটা বাটারের একটা মিল্কি মিল্কি যে একটা ফ্লেভার, সেটা আমি খুব বেশ এই যে লেয়ারটা দেখো, ও রেডি। বিসমিল্লাহ, তুমি একটু খাও, দেখো না, অনেক মজা, অনেক মজা। ভাইয়া দোকান দেওয়ার সাথে সাথে কিন্তু একদম হুমড়ি খেয়ে পড়ছে। স্যার বেশি কথা বলবো না, ভাইয়াকে ডিস্টার্ব করবো না, ভাইয়া অলরেডি মানে ব্যস্ত হয়ে গেছে, ভাইয়াকে সেল করতে দেই, আর বেশি কথা বলবো না।
স্টাপলার।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।